নমস্কার বন্ধুরা, swad bahar পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো বাঙালির অত্যন্ত পছন্দের একটা রেসিপি মিষ্টি দই। তবে দোকানের মতো একদম perfect মিষ্টি দই বানানোর জন্য সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। সবার প্রথমে আমি একটা কড়াইতে তিন চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা ক্যারামেল তৈরি করব। চিনিটা লো ফ্লেমে রেখে দিলে কিছুক্ষণ পর দেখা যাবে চিনিটা এরকমভাবে গলতে শুরু করেছে। তখন খুন্তি দিয়ে এভাবে চিনিটা অনবরত নাড়িয়ে যেতে হবে। এবার দেখা যাবে আস্তে আস্তে করে চিনিটা থেকে একটা সুন্দর রং উঠছে। চিনিটা থেকে কিন্তু সুন্দর রং বেরোতে আরম্ভ করেছে। এই সময় কিন্তু একটু সাবধানে, নাহলে কিন্তু চিনির ক্যারামেলটা পুড়ে যাবে, তখন কিন্তু মিষ্টি দইটা একদম তেঁতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। রঙটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এখন খুব সামান্য পরিমাণ জল আমি এই ক্যারামেলটার সাথে দিয়ে ক্যারামেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় ক্যারামেলের মধ্যে ফুটন্ত গরম দুধ দেওয়া মাত্রই দুধটা কিন্তু কেটে যায়, তাই আমি সামান্য পরিমাণ আগে জল দিলাম, এতে করে কাটবার কোনো সম্ভাবনা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি একটা গ্লাস মাপ করে দু গ্লাস মতো দুধ। এখানে দুধটা আমার হাফ লিটার মতো হবে। এবার আমি দুধটার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে দুধটা, দইটা যখন বসানো হবে দইটা কিন্তু খুব গাঢ়ভাবে বসবে, একটুও জল কাটবে না। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতেও পারেন বা নাও পারেন, তবে এটা দিলে দইটা খুব সুন্দরভাবে বসে। এবার এবার দুধটা ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচ মতো চিনি। আমি এখানে মাপটা বলছি না, আমি এখানে চামচ মাপ করে দিয়েছি, তাই চামচ মাপ করে বললাম। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচের টুকরো, এতে করে একটা সুন্দর মিষ্টি ফ্লেভার আসবে। আপনারা যদি মিষ্টি দইটা খুব বেশি মিষ্টি করে বানাতে চান তাহলে চিনির পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে হবে। এইভাবে মাঝে মাঝে খুন্তি দিয়ে দুধটা একটু নাড়িয়ে দিতে হবে যাতে দুধের ওপর সরটা না জমে। আর সাইডগুলো আমি এভাবে খুন্তির সাহায্যে কুড়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এর থেকে বেশি গাঢ় করবার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমার দই বসানোর জন্য যে দইয়ের বীজটা লাগবে সেটা এভাবে ছাঁকনির ওপর রেখে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার ফলে দইয়ের বীজটা থেকে যে অতিরিক্ত জলটা আছে সেটা কিন্তু ঝরে যাবে। আপনারা চাইলে এখানে পাতলা সুতির কাপড় দিয়েও দইয়ের অতিরিক্ত জলটা নিংড়ে ফেলে দিতে পারেন। এবার একটা বড় পাত্রে আমি দইটা দিয়ে দিচ্ছি। তারপর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে একটুও গোটা গোটা অংশ না থাকে। দই বসানোর ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, দুধটা কিন্তু কোনোভাবেই খুব বেশি গরমও থাকা চলবে না, আবার খুব বেশি ঠান্ডা হলেও দইটা ঠিকঠাকভাবে বসবে না।
দুধের মধ্যে এভাবে আঙুলটা দিয়ে একটুক্ষণের জন্য ডুবিয়ে রাখবেন। যখন দেখবেন আঙুলটা গরমটা সহ্য করতে পারছে তখন ভাববেন যে দই বসানোর জন্য দুধটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার আমি ওই দুধটা বাটির মধ্যে ঢেলে দিলাম। তারপর ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দই বসানোর জন্য এরকম ছোট ছোট মাটির ভাঁড় নিয়েছি। আপনারা চাইলে এখানে স্টিলের বাটি বা কাঁচের জায়গাও নিতে পারেন। একই রকমভাবে সুন্দর করে তাতেও কিন্তু দই বসানো যাবে। এবার একটা ডাবু নিয়ে এভাবে অল্প অল্প করে দুধ ওই বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকেরই কিন্তু বাড়িতে দই বসাতে গেলে দই ঠিকঠাকভাবে জমে না বা দই জল কেটে যায়। আমার দেখানো পদ্ধতি অনুসারে একবার হলেও বাড়িতে দইটা বসিয়ে দেখবেন, দই কিন্তু একটুও জল কাটবে না আর দইটা কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট জমে যাবে। দই বসাতে গেলে আমাদেরকে প্রায় দশ থেকে বারো ঘন্টা মতো অপেক্ষা করতে হয়, কিন্তু আমি আজকে দইটা একদম ইনস্ট্যান্ট বানিয়ে দেখাবো। মাত্র কুড়ি মিনিটের মধ্যেই দইটা তৈরি করে দেখাবো। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল আর তাতে রেখে দিয়েছি এরকম একটা স্ট্যান্ড। তার উপর একটা থালা দিয়ে থালার ওপর বাটিগুলো ভালো করে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কুড়ি মিনিট মতো দইটা একটু ভাপে রেখে দিতে হবে, তাহলে কিন্তু কুড়ি মিনিটের মধ্যেই দইটা সুন্দরভাবে জমে যাবে। দেখুন কুড়ি মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম, আরও দশ মিনিট গরমের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দইটা কিন্তু পুরোপুরি বসে গেছে, একটুও নাড়ালেও দইটা কিন্তু বাটি থেকে পড়ে যাচ্ছে না। আপনারা চাইলে কিন্তু এখনই দইটা খেতে পারেন, তবে আমি দইটা আধ ঘন্টা কি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরই দইটা খাবার জন্য পরিবেশন করেছি। দেখুন এক ঘন্টা পর দইটা বার করেছি, দইটা হাতের মধ্যে একটু লাগছেও না আর এভাবে ঝাঁকালেও কিন্তু দইটা পড়ে যাচ্ছে না। তাহলে বুঝুন দইটা কত সুন্দরভাবে বসানো হয়েছে।
আমি।
এখানে ছোট ছোট মাটির ভাঁড়ে দই বসিয়েছিলাম বলে ভাপে কুড়ি মিনিট মতো রেখেছিলাম। আপনারা যদি কোনো বড় মাটির ভাঁড়ে দইটা জমান তা সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় লাগতে পারে, যেহেতু মাটির ভাঁড়টা একটু মোটা হয়। আমি এখানে দইটা চামচ দিয়ে কেটেও দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে জমেছে, একটুও জল কেটে যাচ্ছে না, একদম দোকানের মতো। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে দইটা বাড়িতে একবার বসিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন দইটা খেতে কেমন হয়েছিল। আমার আজকের এই রেসিপিটা যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।